হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এনবিইউতে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে second semester M D C sociology of ডেভেলপমেন্টের সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে আজকে আলোচনা করব। তোমরা একটু খাতা কলম নিয়ে বসো, আমরা এই প্রশ্নগুলো একদম শেষ মুহূর্তে টাইপিং করার সময় পাইনি দেখে আমি জাস্ট ফেস ভিউ এর মাধ্যমে তোমাদের প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি এবং তোমরা এই প্রশ্নগুলো লিখে নাও। তোমরা জানো যে আমরা যেমন মেজর মাইনর যে প্রশ্নগুলো কমন দিয়েছি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট এসছে, কিন্তু এমডিসির ক্ষেত্রে তোমাদের আমি বলবো যেহেতু অ্যাকুরেটলি কোনো বই নেই, তোমরা কিন্তু আমি যে টপিকগুলো দিচ্ছি সেই টপিকগুলো ভালো করে পড়বে এবং এই টপিকগুলো পড়লেও এর সঙ্গে রিলেটেড যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু তোমরা হুবহু কমন পাবে। তাহলে সোশ্যোলজি অফ ডেভেলপমেন্টে তোমরা কোন কোন বিষয়গুলো একটু ফোকাস দেবে, কোন কোন বিষয়গুলো খুব ভালো করে পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের পরবর্তী সেমিস্টার থেকে আমাদের যে কোর্স ফি করা হয়েছে সেটা হচ্ছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, অর্থাৎ এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পুরো কোর্সটা করতে পারবে। এবং এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে আমরা তোমাদেরকে কি প্রোভাইড করছি, আমরা তোমাদেরকে প্রোভাইড করছি তিনটে হয়ে যাচ্ছে মেজরের পেপার, আগে ছিল একটা পেপার এখন হয়ে যাচ্ছে তিনটে পেপার, যার জন্য আমরা nine hundred ninety nine rupees course থেকে আমরা কিন্তু eleven hundred ninety nine course ফিটা করেছি। যেহেতু আমাদের অনার্সের টিচারদের একটু বেশি পে করতে হবে সেই কারণে কিন্তু যে এক্সপার্ট যারা টিচার রয়েছে তাদেরকে কিন্তু পে করার কারণেই কিন্তু আমাদের এই কোর্স ফিটা একটু বেশি তুলনামূলকভাবে করা হয়েছে, একটু জাস্ট বেশি না, ঠিক আছে, তাও অনেকটাই কম অন্যান্য জায়গার থেকে। যেমন তুমি শিলিগুড়ির মতো জায়গায় বা অন্যান্য জায়গায় যদি একটা অনার্সের সাবজেক্ট বা মেজরের সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা জানো মান্থলি ফিস তারা ফিফটিন হান্ড্রেড, ওয়ান থাউজেন্ড থেকে ফিফটিন হান্ড্রেড চার্জ করে পুরো সেমিস্টার মানে পুরো এক মাসের কোর্স ফি। সেখানে আমরা দাঁড়িয়ে পুরো কোর্স ফিটা নিচ্ছি, কিন্তু এটা পুরো পাঁচ মাসের কোর্স, ফাইভ মান্থসের পুরো কোর্স, ওকে, মাত্র eleven hundred ninety nine rupees. তো স্টুডেন্টস চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের যেই প্রশ্নগুলো পড়তে হবে সেটা হলো যে উন্নয়নের সমাজবিজ্ঞান বলতে কি বোঝো, বা sociology of development, define sociology of development বা উন্নয়নের সমাজবিজ্ঞান বলতে কি বোঝো, তোমরা লিখে নিতে পারো। নেক্সট মানে প্রশ্ন, উন্নয়নের সমাজবিজ্ঞান বা সোশ্যোলজি অফ ডেভেলপমেন্টের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে লেখো। এই প্রশ্ন দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমরা মিলিয়ে নিও, হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু আসবেই আসবে। আবারও বলছি, উন্নয়নের সমাজবিজ্ঞান বা সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট এর প্রকৃতি এবং পরিধি, এই প্রশ্নটা তোমাদের বারোতেও আসতে পারে অথবা ছয়েও আসতে পারে অথবা দুইয়ের জন্য কিন্তু তোমাদের ছোট প্রশ্ন এখান থেকে করতে পারে। ওকে, নেক্সট আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন, হিউম্যান ডেভেলপমেন্ট, অর্থাৎ এই জায়গা থেকে সোশ্যোলজি অফ ডেভেলপমেন্টের পরবর্তী প্রশ্ন মানব উন্নয়ন বলতে কি বোঝো বা হিউম্যান ডেভেলপমেন্ট বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি আবারও বলছি, হিউম্যান ডেভেলপমেন্ট বা মানব উন্নয়ন বলতে কি বোঝো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। দেন সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো বা টেকসই উন্নয়ন বলতে কি বোঝো। সাস্টেনেবল ডেভেলপমেন্ট মানে টেকসই উন্নয়ন বলতে কি বোঝো বা স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো, খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। নেক্সট প্রশ্ন, discuss the characteristics of development, অর্থাৎ উন্নয়নের যে মানে বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, এখানে তোমরা কোন কোন উন্নয়ন সম্পর্কে পড়বে। টু মার্কসের জন্য আমি বলে দিচ্ছি, টু মার্কসের জন্য ছোট প্রশ্নের জন্য অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে পড়বে, অর্থনৈতিক উন্নয়ন। নেক্সট হচ্ছে দুই নম্বরের জন্য নেক্সট যেটা পড়বে সেটা হলো সামাজিক উন্নয়ন কাকে বলে, সামাজিক উন্নয়ন। নেক্সট যেটা পড়বে মানবিক উন্নয়ন কাকে বলে, মানবিক উন্নয়ন। নেক্সট যেটা পড়বে পরিবেশগত উন্নয়ন কাকে বলে, পরিবেশগত উন্নয়ন কাকে বলে। নেক্সট যেটা পড়বে টেকসই উন্নয়ন বলেছি, টেকসই উন্নয়ন মানে যেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলছি, ঠিক আছে। এই কটা পার্ট কিন্তু তোমরা পড়বে যে উন্নয়ন থেকে, তাহলে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। আরও কিছু প্রশ্ন তোমাদের বলে দেবো, সেই প্রশ্নগুলো কি কি। হিউম্যান ডেভেলপমেন্ট তো বললাম, সামাজিক উন্নয়নের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়বে। সামাজিক উন্নয়নের বৈশিষ্ট্য, সামাজিক উন্নয়ন কাকে বলে, সামাজিক উন্নয়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমি আবারও বলছি, সামাজিক উন্নয়ন কাকে বলে, সামাজিক উন্নয়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক উন্নয়নের সহায়তাকারী, সামাজিক উন্নয়নে সহায়তাকারী লিখে নাও উপাদানগুলি কি কি, সামাজিক উন্নয়নের সহায়তাকারী বা সাহায্যকারী উপাদানগুলি কি কি। Very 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 important questions. Okay, next next question, মানব উন্নয়নের বাধাগুলি কি কি তা আলোচনা করো। মানব উন্নয়নের বাধাগুলি কি কি তা আলোচনা করো। Discuss the barrier of human development. এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এটা হয় বারোতে না হলে ছয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কিন্তু আমি বলেছি, যা তোমাদের বলছি, যেই যেই প্রশ্নগুলো বলেছি খুব ভালো করে লিখে নাও, একেবারে কথা দিচ্ছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। নেক্সট যেটা রয়েছে লিখে নাও, মানব উন্নয়নের মূল সূচকগুলি কি কি তা আলোচনা করো। মানব উন্নয়নের মূল সূচকগুলি কি কি তা আলোচনা করো, এটাও কিন্তু তোমরা ছ নম্বরের জন্য পড়বে। মানব উন্নয়নের মূল সূচকগুলি কি কি তা আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু তোমরা ছয় নম্বরের জন্য পড়বে। ওকে, নেক্সট, আর বেশি না, আর মাত্র দু চারটে প্রশ্ন আমি দেব তোমাদের। হচ্ছে বিবেকানন্দটা পড়বে, স্বামী বিবেকানন্দের সমস্ত দর্শনটা পড়বে, যে উন্নয়নের ক্ষেত্রে স্বামী বিবেকানন্দের কি অবদান বা তিনি কি মতাদর্শ দিয়েছেন, হ্যাঁ, উন্নয়নের ক্ষেত্রে তার ভিশনটা কি রয়েছে, ঠিক আছে।
রবীন্দ্রনাথের ভিশনটাও তোমরা পড়বে, মহাত্মা গান্ধীর ভিশনটাও পড়বে। তো এই তিনজনের ভিশনের মধ্যে একজনের ভিশন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন বলে দিলাম, আসবেই আসবে। আবারও বলছি, তোমাদের সোশ্যোলজি অফ ডেভেলপমেন্টের মধ্যে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ট্যাগর, মহাত্মা গান্ধী এদের ভিশন কিন্তু আসবেই আসবে। নেক্সট কোশ্চেন, বারো নম্বরের জন্য একটা কমন পাবেই পাবে। মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ অ্যান্ড হচ্ছে রবীন্দ্রনাথ ট্যাগর, এই তিনজনের মধ্যে একজন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে। দেন পরিকল্পনা ও উন্নয়ন বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য আলোচনা করো। আবারও বলছি, পরিকল্পনা ও উন্নয়ন বলতে কি বোঝো, পরিকল্পনা উন্নয়ন বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রশ্ন হচ্ছে সামাজিক বর্জন কি। লাস্ট প্রশ্ন, সামাজিক বর্জন বলতে কি বোঝো। এই প্রশ্ন কয়টা তোমাদের পড়লে সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট তোমাদের কিন্তু পুরোটাই কমন পাচ্ছ বা পুরোটাই কিন্তু তোমরা কমন হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস পরীক্ষা দিয়ে আসবে, জানাবে কেমন হলো। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনস আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের পাশে আছি আমরা, সাথে আছি আমরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.